আগের দিনের মা, দাদিরা, নানিরা কিন্তু মাটির পাতিলে রান্না করত, আর সেই রান্নার স্বাদ, ঘ্রাণ ছিল অন্যরকম। কারণ তখনকার যুগে আমাদের মতো এত আধুনিক হাঁড়ি পাতিল ছিল না। আর মাটির পাতিলের রান্নার যে ঘ্রাণ, স্বাদ, সেটা কিন্তু আমাদের আধুনিক যুগের পাতিলে সেটা পাওয়া যাবে না। যদিও সেটা মাটির চুলা ছিল, আমাদের মাটির চুলা নেই, আমাদের গ্যাসে রান্না করতে হয়। কিন্তু আমরা চাইলে কিন্তু মাটির হাঁড়ি পাতিলেও রান্না করে একটু স্বাদ নিতে পারি এই যুগে, তাই না? আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানে স্পেশাল কিছু রান্না করা, তাই আজকে ভাবলাম মাটির পাতিলে আমি আজকে রান্না করি। সবগুলো রান্নাই আজকে আমি মাটির পাতিলে করব। আর মাটির পাতিলের রান্না আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। সে সবসময় বলে মাটির পাতিলের রান্না নাকি খুব বেশি মজা হয়। সো আপনারা কে কে মাটির পাতিলে রান্না করতে পছন্দ করেন এবং খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি একটু ভিন্ন উপায়ে পটল ভাজি করব। এমন করে আমি পটল ভাজি কখনো খাইনি, আজকে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আগে একটু গরুর মাংস রান্না করব, এর জন্য সমস্ত মশলা দিয়ে আমি হাতে মেখে নেব। আর হাতে মাখা তরকারির মজা কিন্তু খুবই হয়, আপনারা অবশ্যই জানেন সেটা, হাতে মাখা তরকারির টেস্টটা কেমন। আর আমি সবসময় চেষ্টা করি গরুর মাংসটা রান্না করার সময় ভালো করে হাতে মেখে রান্না করতে। আমার কাছে হাতে মাখাটাই বেশি ভালো লাগে। সব কিছু মশলা টশলা দিয়ে আমি ভালো করে মেখে একটু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটু মেখে রাখবো। দেন আমি অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। অপরদিকে সমস্ত পটল আমি কেটে নিয়েছি একটু চিকন চিকন করে, আর সমস্ত মশলা দিয়ে মানে হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেন আজকে আমি সব লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানেও লবণটা পরে দিয়েছি। সো আমি ঢেকে চুলায় বসিয়ে দিব। আমার মনে হলো তেলটা মনে হয় একটু কম হয়েছে, কারণ ভাজিতে একটু তেল বেশি না হলে কিন্তু ভালো লাগে না, তাই আবার একটু তেল দিয়ে দিলাম। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আমি একটু গোটা পেঁয়াজ দিয়ে দেবো একটু কেটে। তারপর আমি বেশি করে একটু আলু দিয়ে দিব, যেহেতু আমার মেয়ে গরু গোস্ত খায় না, সে আলু দিয়েই খাবে, তাই আমি একটু বেশি করে আলু দিয়েছি। দেন পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটাকে আরও ভালো করে কষিয়ে নেব। এদিকে কিন্তু আমার পটল ভাজিও হচ্ছে। আমি একটু মিডিয়াম আঁচে, মানে কম আঁচে এটাকে আস্তে আস্তে ভাজতে থাকবো। যদিও গ্যাসের চুলায় মাটির পাতিলে রান্না করতে একটু ভয় হয়, মনে হয় যে ফেটে যাবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমি অনেক দিন যাবতই রান্না করছি, আমার পাতিলগুলো কিন্তু এখনও ভাঙেনি, নষ্টও হয়নি। এই তো আমার পটল ভাজা প্রায় শেষ, এত বেশি পোড়া পোড়া করবো না। এদিকে গরুর মাংসটাও আমার হয়ে গেছে। আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি, তারপরেও দেখেন মাটির পাতিলে এমন হচ্ছে, জন্য কিন্তু আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এদিকে মেয়ের জন্য আমি একটু পাঙ্গাস মাছ ভাজি করে নেব, কারণ আমার মেয়ে পাঙ্গাস মাছ খেতে খুব বেশি পছন্দ করে, আমিও খাই, এতে লজ্জার কিছু নেই। পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দের। এই তো আমার রান্না শেষ। মাটির হাঁড়ি পাতিলে আজকে আমি রান্না করলাম, রান্নাগুলো ভীষণ মজার ছিল। দেন আমি আমার চুলা পরিষ্কার করে নিয়েছি, কারণ চুলাটা পরিষ্কার না করে দেখা যায় চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।